জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তি দাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। ঠাকুরের অশেষ কৃপায় আজ ঠাকুরের 190তম জন্মদিবসে আমরা আজ সবাই একত্রিত হয়েছি গড়িয়া রামকৃষ্ণ সেবাশ্রমে রামকৃষ্ণ পুঁথি পাঠের জন্য। ঠাকুর মা স্বামীজির দিব্যত্রয়ীকে আমার ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি, পুথিকার অক্ষয় কুমার সেনকে আমার প্রণাম জানাই এবং উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে আমার প্রণাম নিবেদন করি। আজ আমরা ঠাকুরের জন্মক্ষণের যে বিবরণ, খুব সুন্দর বিবরণ রামকৃষ্ণ পুঁথিতে আমরা পাই, সেটি পাঠ করব এবং একটু অনুধ্যান করার চেষ্টা করব। এই রূপে 8 9 10 মাস গত, আইর প্রসব কাল হইল উপস্থিত। প্রহরেক বেলা যাবে ঠাকুরানী কন, প্রহরেক বেলা যাবে ঠাকুরানী কন, বড়ই আসিছে মোর প্রসব বেদন। শুনিয়া চাটুজ্জে কন ইহা কও কিবা, শুনিয়া চাটুজ্জে কন ইহা কও কিবা, এখনো না হলো ঘরে রঘুবীর সেবা। ঠাকুরের ভোগরাগ হয়ে গেলে সব, ঠাকুরের ভোগরাগ হয়ে গেলে সব, তখন হইবে তুমি দিনান্তে প্রসব। ক্ষুদিরাম ছিলেন অত্যন্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ, সত্য সত্য সত্যনিষ্ঠ এবং উনি কখনোই মিথ্যা কথা বলতেন না এবং উনি যা বলতেন তাই ঘটত। কি সুন্দর কথা, যেদিনকে মা চন্দ্রামণি দেবী সন্তান প্রসব করবেন, বেলা এক প্রহরেই তার প্রচণ্ড প্রসব যন্ত্রণা উঠেছে। তিনি বলছেন যে আমার তো মনে হচ্ছে আর আমি প্রসব যন্ত্রণা রাখতে পারছি না, এই বেলা এক প্রহরেই মনে হচ্ছে আমার প্রসব হয়ে যাবে। শুনে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বলছেন যে তুমি কি বলছো এটা, এখনও তো রঘুবীরের ভোগ নিবেদন হলো না, রঘুবীরের ভোগ নিবেদন হোক, তারপরে তুমি দিনান্তে প্রসব করো। এবং আমরা দেখতে পাই সত্যি ঠাকুর কিন্তু দিনান্তেই হলেন সেই ভোরবেলা। একটি খুব সুন্দর গল্প আছে। 1242 সালের 6ই ফাল্গুন শুক্লপক্ষ বুধবার প্রভু অবতীর্ণ হয়েছিলেন। রবি, বুধ, চন্দ্র গ্রহ তার জন্মের সময় উপস্থিত ছিল। এই শুভ লগ্নে তিনি এলেন ভোরবেলা, যখন সূর্য উঠব উঠব করছে আর আকাশে চাঁদও আছে। মজার গল্পটা হলো, রামচন্দ্র যখন জন্মেছিলেন তখন দুপুর 12টা, তখন মধ্য গগনে সূর্য, চন্দ্র নেই। তাই রামচন্দ্র জন্মানোর পর চন্দ্র এসে প্রভুকে বললেন, প্রভু তোমার জন্মের সময় থাকতে পারলাম না, বড় আক্ষেপ থেকে গেল। শ্রীরামচন্দ্র বললেন, ঠিক আছে, পরের অবতারে তুমি থাকবে। তাহলে পরের অবতারটা কি? শ্রীকৃষ্ণ অবতার। শ্রীকৃষ্ণ অবতারে তিনি যখন এলেন তখন মধ্যরাত্রি, চন্দ্রকে আশ্রয় করে। এইবারও আবার সূর্যের দেখুন, সূর্য এসে বলছেন, প্রভু আমি তো থাকতে পারলাম না, আমার তো খুব কষ্ট হচ্ছে। তখন প্রভু বললেন, ঠিক আছে, পরবর্তী অবতারে তোমাদের দুজনেরই কথা রাখবো। এইবারে কি হলো দেখুন, পরবর্তী অবতার মানে যখন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন জন্মগ্রহণ করলেন, উনি এলেন ভোরবেলা, সূর্য উঠবে উঠবে করছে, আবার আকাশে চাঁদও আছে। জন্মক্ষণ থেকেই প্রভুর লীলা খেলা শুরু। সন 1242 6 ফাল্গুনে শুক্লপক্ষ বুধবার দ্বিতীয়া সেদিনে অবতীর্ণ হল রে হে অবতীর্ণ হল রে গোলক বিহারী হরি, অবতীর্ণ হল রে গোলক বিহারী হরি, অবতীর্ণ হল রে ত্যাগ বৈরাগ্য শিক্ষা দিতে, অবতীর্ণ হল রে ভক্তজনে উদ্ধারিতে, অবতীর্ণ হল রে ধর্ম সংস্থাপন তরে, অবতীর্ণ হল রে ধর্ম সংস্থানের তরে, অবতীর্ণ হল রে রবি বুধ চন্দ্র গ্রহ শুভ লগ্নে ধরি, ভূমিতলে অবতীর্ণ গোলক বিহারী, অবতীর্ণ হল রে, অবতীর্ণ হল রে। রঙ্গময় রঙ্গপ্রিয় রঙ্গের কারণ, বারে বারে হয় তার মর্তে আগমন। রঙ্গময় রঙ্গপ্রিয় রঙ্গের কারণ, বারে বারে হয় তার মর্তে আগমন। জন্মমাত্র রঙ্গের আরম্ভ হইল তার, জন্মমাত্র রঙ্গের আরম্ভ হইল তার, তাজ্জব অদ্ভুত কথা বিস্ময়ে ব্যাপার, তাজ্জব অদ্ভুত কথা বিস্ময়ে ব্যাপার। অবতারের অবতারণা প্রসঙ্গে আচার্য শঙ্কর বলেছিলেন, স্বপ্রয়োজন অভাবে অপি ভূতানু জিজ্ঞীষকয়া। অর্থাৎ শুদ্ধ ব্রহ্ম যিনি, তার না আছে জন্ম, না আছে মৃত্যু, না আছে জন্মের প্রয়োজন, কিন্তু তাও তিনি বারবার দেহ ধারণ করে আসেন আমাদের প্রয়োজনে, আমাদেরকে উদ্ধার করার জন্য। তাই প্রভু জন্মালেন ক্ষুদিরামের গৃহে এই আমাদের মতন ভক্তদেরকে উদ্ধার করার জন্য। শুনুন প্রতিকার কি বলছে। ঢেকির লেজের তলে গর্ত এক থাকে, ঢেকির লেজের তলে গর্ত এক থাকে, সদ্যজাত ট্যাঁ করে তথা গেছে ঢুকে। ধনী কামারিনী ছিল অদূরে বসিয়ে, ধনী কামারিনী ছিল অদূরে বসিয়ে, শিশুর রোদন শুনে উথলিয়ে ধে, শিশুর রোদন শুনি উতরিল ধে। মহানন্দে আসে ধনী ইতি উতি চায়, মহানন্দে আসে ধনী ইতি উতি চায়, সুতিকা গোরে শিশু দেখিতে না পায়। বিস্ময়ে মানিয়া ধনী খুঁজি চারিধারে, বিস্ময়ে মানিয়া ধনী খুঁজে চারিধারে, পায় শেষে ঢেকি লেজ গর্তের ভিতরে। সদ্যসাধ্য শিশু জন্ম নেওয়ার পরেই যেই ট্যাঁ করে কেঁদে ওঠে, ধনী কামারিনী তো কাছেই ছিলেন, উনি ছুটে এসছেন দেখার জন্য সদ্যজাত শিশুকে, খুঁজে পাচ্ছেন না, কোথায় গেল কোথায় গেল। আমরা জানি প্রভু জন্ম নিয়েছিলেন ঢেকিশালে। খুঁজতে খুঁজতে দেখা গেল ওই ঢেঁকির যে একটি গর্ত থাকে, সেই গর্তের মধ্যে জন্মানোর পর প্রভু ওইখানে ঢুকে গেছে এবং তার গায়ের মধ্যে ছাই ভস্ম মেখে ওইখানে লুকিয়ে ধনী কামারিনীর সঙ্গে লুকোচুরি খেলা করছেন। তো দেখুন, জন্ম থেকেই প্রভু কিন্তু বিভিন্নভাবে ভক্তদের সঙ্গে কিভাবে লীলা করছেন। মহানন্দে আসে ধ্বনি ইতি উতি চায়, মহানন্দে আসে ধ্বনি ইতি উতি চায়, সত্যি করে শিশু দেখিতে না পায়। বিস্ময়ে মানিয়া ধ্বনি খুঁজি চারিধারে, বিস্ময়ে মানিয়া ধ্বনি খুঁজি চারিধারে, পায় শেষে ঢেকি লেজ গর্তের ভিতরে। সুদীর্ঘ আকার শিশু পরম সুন্দর, সুদীর্ঘ আকার শিশু পরম সুন্দর, শোভা পায় গায়ে বর্ণ জিনিস সুধর। চাটুর্যে মশায় ধ্বনি ডাকে উভরায়, চাটুর্যে মশায় ধ্বনি ডাকে উভরায়, পরম সুন্দর শিশু দেখো না হেথায়, পরম সুন্দর শিশু দেখো না হেসায়। তরা করি আসি দ্বিজ নিরীক্ষণ করি, তরা করি আসি দ্বিজ করে নিরীক্ষণ, দিব্য সুলক্ষণ অঙ্গে শিশু সুশোভন, দিব্য সুলক্ষণ অঙ্গে শিশু সুশোভন। এইখানে আমাদেরকে একটু পিছন দিকে ফিরে যেতে হবে। ঠাকুর জন্মাবার আগে পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গেছিলেন গয়াধামে পিণ্ড দিতে। সেখানে একদিন রাত্রিবেলা তিনি স্বপ্ন দেখছেন, তিনি তো রঘুবীরের পূজারী ছিলেন, ছোট্ট রঘুবীর বালকের বেশে এসে তাকে হাত জোড় করে বলছে, ক্ষুদিরাম, তোমার গৃহে পুত্র রূপে জন্মাতে চাই। ক্ষুদিরাম বলছেন, প্রভু আমি দরিদ্র ব্রাহ্মণ, কি খাওয়াবো তোমাকে, কিভাবে রাখবো?
তখন রঘুবীর বলছেন, তোমাকে ওইসব ভাবতে হবে না, তুমি যেভাবে রাখবে, যেভাবে খাওয়াবে, আমি সেইভাবেই থাকব। ভগবানের কি আকুতি ভক্তের কাছে তার গৃহে পুত্ররূপে জন্মাবার জন্য। আবার সেই একই সময় প্রায় মাতা চন্দ্রামণি দেবী একদিন যুগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে হঠাৎ করে শিবলিঙ্গ থেকে একটা জ্যোতি এসে তার উদরে প্রবেশ করল এবং মা অজ্ঞান হয়ে গেলেন। তাই ক্ষুদিরাম তো জানতেন, এবং তিনি যেহেতু শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ছিলেন, তিনি জানতেন তার ঘরে প্রভু আসছেন। তাই বলছেন, চাটুজ্জে মশায় ধ্বনি ডাকে উভরায়, পরম সুন্দর শিশু দেখো না হেথায়, তরা করি আসি দ্বিজ করে নিরীক্ষণ, দিব্য সুলক্ষণ অঙ্গে শিশু সুশোভন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ভালো করে পরখ করে দেখছেন যে সেই দিব্য সুলক্ষণ কি শিশুটির মধ্যে আছে? প্রভু যে আমাকে কথা দিয়েছিলেন তিনি নিজেই আসবেন। এবার দেখে আশ্বস্ত হলেন। পুলকে পূর্ণিত দ্বিজ গদ গদ কায়, পুলকে পূর্ণিত দ্বিজ গদ গদ কায়, নয়ন নিষ্পন্দ নাহি নিমিখ তাহায়, নয়ন নিষ্পন্দ নাহি নিমিখ তাহায়। সঙ্গোপনে রাখিবারে কহিলেন কথা, সঙ্গোপনে রাখিবারে কহিলেন কথা, যেন কেউ না শোনে এসব বারতা, যেন কেউ না শোনে এসব বারতা। দিব্য লক্ষণ দেখে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নিশ্চিত হলেন এবং মা চন্দ্রামণি দেবীকে বলছেন যে এইসব কথা এই আমাদের মধ্যেই রেখো, সঙ্গোপনে রাখিবারে কহিলেন কথা, যেন কেহ নাহি শুনে এইসব বারতা। জনক জননী ভাসে আনন্দ সাগরে, জনক জননী ভাসে আনন্দ সাগরে, বাড়িয়ে আহ্লাদ যত পুত্র মুখ হ্যারে, বাড়িয়ে আহ্লাদ যত পুত্র মুখ হ্যারে। সতিকা আগরে যেন পূর্ণচন্দ্রোদয়, সতিকা আগরে যেন পয়, যেই দেখে তার মনে এই মত হয়, যেই দেখে তার মনে এই মত হয়। শুনে প্রতিবাসী আসে দেখিবারে ছেলে, শুনে প্রতিবাসী আসে দেখিবারে ছেলে, ছেলে দেখে যায় সবে নিজ ছেলে ভুলে, ছেলে দেখে যায় সবে নিজ ছেলে ভুলে।
একবার মাত্র শিশু হেরিয়া নয়নে, একবার মাত্র শিশু হেরিয়া নয়নে, দিবানিশি দেখে আসি এই হয় মনে, দিবানিশি দেখে আসি এই হয় মনে। আসলে স্বয়ং ভগবান যেখানে অবতীর্ণ হয়েছেন, ভগবানকে কি একবার দেখলে মন ভরে? তাই এই দিব্য লক্ষণযুক্ত শিশু জন্মেছে শুনে প্রতিবেশীরা সবাই দেখতে আসছেন এবং কি সুন্দরভাবে পুথিকার লিখেছেন, ছেলে দেখে সবে যান নিজ ছেলে ভুলে, নিজের ঘর সংসার সব ভুলে ফেল ফেলিয়ে তাকিয়ে আছেন ছোট্ট গদাইয়ের দিকে। একবার মাত্র শিশু হেরিয়া নয়নে, দিবানিশি দেখে আসি এই হয় মনে। বারবার তারা ছুটে আসছেন প্রভুর টানে। প্রতিবাসী নীরা সব আসে একে একে, প্রতিবাসী নীরা সব আসে একে একে, অপূর্ব আনন্দ পায় চাঁদ মুখ দেখে, অপরূপ আনন্দেতে সবে ভাসমান, কেন এ আহ্লাদ কিছু না বুঝে সন্ধান, কেন এ আহ্লাদ কিছু না বুঝে সন্ধান। আমরা তো বুঝতে পারছি না কেন ঠাকুরের দিকে তাকালে মুখ ফেরানো যায় না। আসলে শুদ্ধ ব্রহ্মের দিকে তাকালে কি আর মুখ ফেরানো যায়? নানা কথা নানা জনে করে কানা কানি, এমন সুন্দর ছেলে না দেখি না শুনি, এমন সুন্দর ছেলে না দেখি না শুনি, কেমন ছেলে দেখি জীবন জুড়ায়, কেমন ছেলে দেখে জীবন জুড়ায়, শুধু অঙ্গে তবু যেন মণিরত্নকায়, শুধু অঙ্গ তবু যেন মণিরত্নকায়। দেখেছি তো কত ছেলে, এ ছেলে কেমন, দিবানিশি বসে দেখি এই হয় মন, দিবানিশি বসে দেখি এই হয় মন। নিকটস্থ গ্রামে গ্রামে পড়ে গেল সারা, নিকটস্থ গ্রামে গ্রামে পড়ে গেল সারা, হয়েছে বাছানি মুখ চন্দ্রিমার পাড়া, হয়েছে বাছানি মুখ চন্দ্রিমার পাড়া। দলে দলে মেয়ে ছেলে আসে দেখিবারে, দলে দলে মেয়ে ছেলে আসে দেখিবারে, অপূর্ব আনন্দ পায় চাঁদ মুখ হেরে, অপূর্ব আনন্দ পায় চাঁদ মুখ হেরে। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ। জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, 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 জয় মা। রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।